হাজার চেষ্টা করেও কিছু কিছু উত্তরাধিকারী তাদের পারিবারিক সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত হতে চলেছেন এই চলমান বিডিএস ভূমি জরিপে। এখন এই যে সমস্যা, এই সমস্যাটা কি, কিভাবে হইল, আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। উত্তরাধিকারী কিংবা পারিবারিক সম্পত্তি পাওয়ার ব্যাপারে প্রত্যেকটা ওয়ারিশের কিন্তু একটি নির্দিষ্ট হক রয়েছে এবং এই হকটা রাষ্ট্রীয়ভাবে এবং আমাদের সমাজে প্রচলিত নিয়মকানুন, প্রথা অর্থাৎ কাস্টমারি ল কিন্তু সেটাকে বৈধতা দিয়েছে। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ওয়ারিশারা তাদের পারিবারিক কিংবা উত্তরাধিকারী সম্পত্তি থেকে নানান কারণে বর্তমানে কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছেন। এর জন্য আসলে দায়ী হচ্ছি ব্যক্তিগতভাবে যারা বঞ্চিত হয় তারাই। তাদের ভুলের কারণেই পরবর্তীতে তারা ওয়ারিশান কিংবা পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত হয়। সেই ভুলটি হতে পারে তার নিজের কিংবা তার পূর্বপুরুষের করে যাওয়া, কিংবা আপনি অবহেলার কারণে কোনো সম্পত্তি আপনার কাছ থেকে দূরে রেখেছেন, কিংবা আপনি সঠিক কাগজপত্র তৈরি করতে পারেন নাই, যার কারণে পরবর্তীতে এই সকল সম্পত্তি কিন্তু আপনারা শত চেষ্টা করলেও আর আপনাদের কাছে ফেরত আনতে পারবেন না। বিষয়গুলো সম্পর্কে যদি আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করতে যাই তাহলে প্রথমেই যদি আমরা ধরি, ধরুন ব্রিটিশ আমলে যে সিএস খতিয়ান হয়েছিল এবং রায়াটস যে প্রতিষ্ঠিত হয়েছিল, ওই সময় আপনার দাদা কিছু সম্পত্তির মালিকানা লাভ করেছিল ওই সিএস খতিয়ান কিংবা রেকর্ডের মাধ্যমে। এখন পরবর্তীতে দেশভাগের পরে যখন পাকিস্তান আমল শুরু হয় তখন একটি খতিয়ান কিংবা রেকর্ড হয়েছিল, সেটি হচ্ছে এসএ খতিয়ান, এবং এই খতিয়ানটি অনেক তড়িঘড়ি করে স্বল্প সময়ের মধ্যে কিন্তু শেষ করা হয়েছিল এবং এর কারণে কিন্তু বিভিন্ন ধরনের ভোগান্তি কিংবা ভুলভ্রান্তি তৈরি হয়েছিল। এখন এই সময় আপনার দাদার যদি দুইটা সন্তান থাকে, ধরুন রহিম এবং করিম, এখন সব সন্তানেরা সমানভাবে সম্পত্তি পেয়েছে, কিন্তু করিমকে কোনোভাবে সম্পত্তি হয়তো ভোগ দখল করতে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো একটি ভুলের কারণে রহিমের নামে সকল সম্পত্তি ওই এসে রেকর্ডে কিন্তু খতিয়ানভুক্ত হয়েছিল। এখন পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিআরএস নামে একটি খতিয়ান হয়েছিল, যেটিতে ওই খতিয়ানটি পরবর্তীতে সংশোধন করা হয় নাই, অর্থাৎ রহিম করিম কারো সম্পত্তি পরবর্তীতে নির্দিষ্ট করে যে ভোগ দখল হচ্ছে সেই ভোগ দখলের ভিত্তিতে আর ব্যক্তিগতভাবে ওই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করা হয় নাই। এখন রহিমের নামেই যদি সকল সম্পত্তি থেকে থাকে, এখন যে করিম থাকে সে শুধুমাত্র মুখে মুখে সম্পত্তিগুলো কিন্তু ভোগ দখল করে আসছিল এবং ভাই ভাই যথেষ্ট পরিমাণে মিল মহব্বত ছিল, অর্থের অভাব ছিল না, বিপুল পরিমাণে সম্পত্তি ছিল, যার কারণে তাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম তৈরি হয়নি এবং এই রেকর্ড নিয়ে পরবর্তীতে আর কোনো ঝামেলা তৈরি হয় না। কিন্তু বর্তমানে এসে এই রহিম করিমের পরবর্তীতে যে সকল ওয়ারিশ এসে গেছেন তারা যখন সম্পত্তি ভাগাভাগি করতে আসছেন তখন দেখলেন যে এই রহিমের নামে অনেক সম্পত্তি রয়েছে যেগুলো রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত, কিন্তু ওই সম্পত্তিগুলো করিম সাহেব ভোগ দখল করে আসছেন এবং তা পরবর্তীতে তার ওয়ারিশরাও সেই সকল সম্পত্তি পাচ্ছেন। এখন এই যে রহিমের যে আপনার পরবর্তীতে যে সন্তানেরা কিংবা ওয়ারিশরা তারা ওই সকল সম্পত্তি এসে দাবি করছেন যে আমার বাবার নামে তো এই সকল সম্পত্তি রেকর্ডভুক্ত রয়েছে, তাই এই সকল সম্পত্তির মালিক আমার বাবা, এই সকল সম্পত্তিতে আপনাদের কোনো রেকর্ড খতিয়ান অন্তর্ভুক্ত নাই, তাই এই সকল সম্পত্তি আপনাদেরকে ছেড়ে দিতে হবে। এখন এক্ষেত্রে অনেক সময় মোরালিটি দেখিয়ে অনেকের সম্পত্তি ছেড়ে দিলেও কিন্তু বাস্তবিক অর্থে অনেকের কিন্তু বর্তমানে সম্পত্তি এই যে ভাগ বাটোয়ারা হওয়ার কারণে পরিমাণ কমে আসায় তারা কিন্তু তাদের সম্পত্তি ছেড়ে দিতে নারাজ। তাই ওই রেকর্ড ভুক্ত সম্পত্তি এখন পরবর্তীতে যে বর্তমানে বিডিএস ভূমি জরিপ চলমান রয়েছে, এই বিডিএস ভূমি জরিপে কিন্তু আপনারা যারা সম্পত্তির ওয়ারিশ আছেন, এই যে করিম সাহেবের, এই করিম সাহেবের নাম যেহেতু ওই এসএ রেকর্ড তারপরে বিআরএস রেকর্ডের অন্তর্ভুক্ত ছিল না, তাই তারা কিন্তু এই সকল সম্পত্তির এই ওয়ারিশান সূত্রে পরবর্তীতে আর ভোগ দখল করতে পারবে না যদি ওই করিম সাহেবের সন্তানেরা চায়। এবং এই যে রেকর্ড, এই রেকর্ডেও কিন্তু আপনারা আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না, আপনারা যতই চেষ্টা করুন না কেন। কেননা এই সকল সমস্যা যখন প্রথম শুরু হয়েছিল এসে খতিয়ানে, তখনই সমাধান করার কিন্তু প্রয়োজন ছিল। এই মুহূর্তে এসে আপনারা ভোগ দখল সূত্রে আর কোনোভাবেই ওই সকল সম্পত্তি কিন্তু আপনাদের নামে রেকর্ডভুক্ত করতে পারবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, ধরুন স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী কিন্তু স্বামীর রেখে যাওয়া সম্পত্তির একটা নির্দিষ্ট অংশ পায় এবং এই অংশটা যদি সন্তান থাকে তাহলে আট ভাগের এক ভাগ পায়, আর যদি সন্তান না থাকে সেক্ষেত্রে চার ভাগের এক ভাগ পায়। এখন এই যে ভাগ পায় ওয়ারিশান সূত্রে, এই ওয়ারিশান সূত্রে ভাগ পেতে গেলে স্বামীর সম্পত্তি অবশ্যই থাকতে হবে। এখন ধরুন পিতা মৃত্যুবরণ করার আগেই যদি কোনো সন্তান মৃত্যুবরণ করে স্ত্রীকে রেখে, তাহলে এখন ধরুন আপনার ওই পিতা যেহেতু জীবিত রয়েছে, তাহলে পিতার যে ওয়ারিশান সম্পত্তি সেটি তো সন্তান পাওয়ার প্রশ্নই আসে না। কেননা প্রত্যেকটি ওয়ারিশান সম্পত্তি পাওয়ার অধিকার কিন্তু একমাত্র ওর জন্মায় হচ্ছে যখন ওই সম্পত্তির মালিক মৃত্যুবরণ করে। এখন পিতা যেহেতু জীবিত রয়েছে তার মালিকানাধীন সকল সম্পত্তি রয়েছে। এখন কোনো কারণে তো সম্পদ সব পরবর্তীতে ওই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে পরবর্তীতে সন্তানের প্রাপ্য হয় নাই, যেহেতু তার সম্পত্তি নেই, এক্ষেত্রে যদি তিনি স্ত্রী রেখে মৃত্যুবরণ করেন তাহলে পরবর্তীতে যখন পিতা মৃত্যুবরণ করবে তার সম্পত্তি ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি হবে, তখন কিন্তু এই স্ত্রীর আর ওই সকল সম্পত্তি পাওয়ার কিন্তু কোনো ধরনের সুযোগ থাকে না। যদিও একটু মোরালিটি দেখিয়ে দেওয়ার সুযোগ থাকে, সেটাও কিন্তু অনেকেই দেয় না। এক্ষেত্রে দেখা যায় যে যদি অল্প বয়সী স্ত্রী হয় সেক্ষেত্রে অন্যত্র বিয়ে দেওয়ার জন্য কিছু হয়তো খরচাপাতি দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে এটাও হয় না। যার কারণে এই সকল স্ত্রী যদি পিতা মৃত্যুবরণ করার আগেই তার স্বামী মৃত্যুবরণ করে, তাহলে ওই সকল পিতার ওয়ারিশান সম্পত্তি হাজার চেষ্টা করলেও কিন্তু এই সকল স্ত্রী আর কোনোভাবেই তাদের নামে নিতে পারে না। এক্ষেত্রে অনেক পিতা মাতা এমন করে থাকে যে সন্তানকে বঞ্চিত করে, অর্থাৎ ছেলের সন্তানদেরকে বঞ্চিত করার জন্য আপনার তাদের যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তি অন্য সকল ওয়ারিশ কিংবা সন্তান যদি থেকে থাকে তাদের কাছে হেবা দলিল কিংবা লিখে দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করে এবং যার কারণে ওই স্ত্রী কিংবা যদি কন্যা কিংবা পুত্রের যদি আপনার কোনো সন্তান থাকে তাহলে তারা কিন্তু ওই সকল সম্পত্তির থেকে চিরতরে বঞ্চিত হয়ে যায় এবং পরবর্তীতে হাজার চেষ্টা করলেও আর ওই সকল ওয়ারিশান সম্পত্তি তাদের কাছে নিয়ে আসতে পারে না। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, বারবারই বলে আসি, সেটা হচ্ছে যদি পিতা কোনো সন্তানকে অবহেলিত কিংবা সম্পত্তি থেকে বঞ্চিত করে সকল সম্পত্তি কোনো নির্দিষ্ট সন্তানদের নামে হেবা দলিল করে দিয়ে যায়, সমস্ত সম্পত্তি যেহেতু হেবা দলিল করে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীতে অন্য কোনো ওয়ারিশ এসে কিন্তু ওই সকল সম্পত্তি আর ওয়ারিশান সূত্রে পাওয়ার কোনো সুযোগ থাকে না। যেহেতু হেবা দলিল রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি দলিল, তাই এই দলিলকে চ্যালেঞ্জ করে পরবর্তীতে ওই সকল ওয়ারিশান সম্পত্তি পাওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায়। আদালতে গেলে এটার ব্যাপার অনেক সাক্ষী প্রমাণ উপস্থাপন করতে হয় এবং অধিকাংশ ক্ষেত্রেই এই বিষয়গুলো প্রমাণ করতে কিন্তু আপনার অনেক কঠিন হয়ে যায় যে যে সময় হেবা দলিল করে দেওয়া হয়েছিল কিংবা যিনি হেবা দলিল করে দিয়ে গিয়েছেন তিনি আসলে স্বইচ্ছায় হেবা দলিল করে দিয়ে যান নাই। এটি যদি প্রমাণ করা যায় সেটি হচ্ছে একটা কমন ব্যাপার যে ওই সকল সম্পত্তি আবার তাদের কাছে ফেরত আসে, কিন্তু প্রমাণ করাটাই আসলে অনেক কঠিন হয়ে দাঁড়ায় এবং অনেকেই এই বিষয়টি প্রমাণ করতে ব্যর্থ হয়, যার কারণে এই চেষ্টাগুলো পরবর্তীতে বিফলে যায় এবং অনেক চেষ্টা করার পরে ওই সকল ওয়ারিশ পরবর্তীতে তাদের তাদের উত্তরাধিকারী যে সম্পত্তি থাকে সেটির থেকে বঞ্চিত হয়ে যায়। এরপরে আরেকটি কারণ হচ্ছে যদি কোনো সন্তান কোনো কারণে পিতা কিংবা মাতা, অর্থাৎ যাদের কাছ থেকে তারা ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হবেন সেই ওয়ারিশের যে মূল মালিক, অর্থাৎ সম্পত্তির মূল মালিক, কিংবা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে পিতা কিংবা মাতা খুনের সঙ্গে, অর্থাৎ তাদের হত্যা করা হয়েছে, কোনোভাবে তারা স্বাভাবিক মৃত্যুবরণ করে নাই, তাদেরকে কোনোভাবে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে, সেই সকল কারণের সঙ্গে যদি তাদের পরবর্তীতে সন্তানেরা সরাসরি জড়িত থাকে তাহলে ওই সকল সন্তান তাদের ওয়ারিশান সম্পত্তি কিংবা পিতা মাতার সম্পত্তি থেকে কিন্তু চিরতরে বঞ্চিত হয়ে যায়। এখন তারা পরবর্তীতে সাজা খেটে এসে কিংবা পরবর্তীতে তাদের যদি কোনো সন্তান সন্তানাদি থাকে, বউ বাচ্চা থাকে, ওই ওয়ারিশান সূত্রে কিন্তু তারাও সম্পত্তি আর পরবর্তীতে ভোগ দখল করতে পারে না কিংবা আইন তাদেরকে কিন্তু বাধা প্রদান করে। এবং এক্ষেত্রে অন্য সকল ওয়ারিশও কিন্তু বিষয়টি যদি জেনে থাকে তারাও কিন্তু এই বিষয়টি কিন্তু ঘটতে দেয় না, যার কারণে শত চেষ্টা করলেও এই ঘটনা ঘটানোর পরে আর কোনো ওয়ারিশ তাদের উত্তরাধিকারী সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি কিন্তু আর পাওয়ার অধিকার রাখে না। ঠিক এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছাড়াও আরো অনেক কাহিনী কিংবা অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলোর মাধ্যমে একজন ওয়ারিশ তাদের উত্তরাধিকারী সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত হয়ে যায়, এক কানাকড়িও উত্তরাধিকারী সম্পত্তি কিন্তু পরবর্তীতে পায় না। এখন এই জন্য অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেষ্টা করে থাকে, অনেক অর্থ খরচ করে থাকে, কিন্তু সেগুলো পরবর্তীতে বৃথা কষ্টে কিংবা বৃথাশ্রমে পরিণত হয়ে যায়, যার কারণে এই সকল ভিডিও তৈরি করে আপনাদেরকে কিন্তু আমরা সচেতন করার চেষ্টা করে থাকি। আপনারা যদি এই ধরনের কোনো একটি ঘটনার মধ্যে পড়ে থাকেন তাহলে যে বিষয়গুলো সমাধানযোগ্য সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করবেন, আর যেগুলো সমাধান করার যোগ্য না সেগুলোতে তো আর চেষ্টা করে কোনোভাবে লাভ নেই। তাই এই বিষয়গুলোকে এড়িয়ে কোনোভাবে যদি আপনারা টিকে থাকতে পারেন তবেই কিন্তু আপনারা আপনাদের ওয়ারিশান সম্পত্তি সেটার সুষ্ঠু ভাগ কিংবা সুষ্ঠু যে অংশ আপনার পাওয়ার কথা সেটি কিন্তু পেয়ে যাবেন। আর এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব কিংবা আপনার মনে কৌতূহলী প্রশ্ন যে থাকে সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।